সো ফাইনালি 20 ক্রোর্সের গন্ডি পেরোলো KHADAAN। ইয়েস, কিছুক্ষণ আগে অফিসিয়ালি জানানো হয়েছে, তারা লিখে দিয়েছে যে ফার্স্ট এভার অ্যাকশন জনারের কোনো মুভি যেটা 20 ক্রোর্সের বিজনেস করলো। মানে আমার তো মনে হয় এটা যা শুরু, এভাবে যদি চলতে থাকে তাহলে এর পরবর্তীতে আমরা আরও অনেক সিনেমা দেখব যেগুলো হয়তো এই ধরনের কালেকশনের দিকে যাবে। সেটা খাদানের সিকুয়েল হোক বা অন্য কোনো সিনেমাই হোক, কারণ সামনে রঘু ডাকাত বা এই টাইপের আরও অনেক বড় বড় সিনেমা কিন্তু আসতে চলেছে এবং জিৎদার হাউসও রয়েছে। আমার মনে হয় সেখান থেকেও এমন কিছু কাজ আসতে পারে যেটা হয়তো এই ধরনের কালেকশন করে নেবে। তো খুব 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 এক্সাইটেড লাগছে। এবং KHADAAN এখনও মনে আছে, যবে থেকে খাদানের অ্যানাউন্সমেন্ট এসেছিলো তবে থেকে একটা আলাদা ভাইব কাজ করছিল যে হয়তো এইটা মানে হয় না যে টেবিল ঘুরিয়ে দেয়, একটা টার্নিং পয়েন্ট নিয়ে চলে আসে, সেই ধরনের একটা সিনেমা হতে পারে। এবং এই ভিডিওটা শুধু না, KHADAAN রিলিজের আগেও না হয় আমি 4-5টা ভিডিও বানিয়েছি যেখানে বলেছি যে KHADAAN game changer কীভাবে হতে পারে, এই মধ্যে কী কী এলিমেন্টস থাকলে, আমি বারবার বলছিলাম যে গল্পটাও স্ট্রং হতে হবে, যেটা তারা অনেকাংশেই করার চেষ্টা করেছে। তো আমার কোথাও গিয়ে ফিল হচ্ছিলো যে KHADAAN কিন্তু বক্স অফিসে সাকসেসফুল, মানে সাকসেস পাবেই আর কি। তো এবার KHADAAN 2 এর জন্য সবাই অপেক্ষা করে আছে এবং মেকার্সরা অত তাড়াহুড়ো করবে না যে চলো খাদানটা হিট করেছে পরের বছরে KHADAAN 2 নিয়ে আসি, এইভাবে হয় না। You need a proper planning, proper plan করে স্ক্রিপ্ট হচ্ছে মেন। বারবার একটা দুটো ড্রাফটেও হয় না, আমরা দেখেছি 20টা 25টা ড্রাফটও অনেক সময় হয়, ডায়লগ চেঞ্জ হয়, সিচুয়েশন চেঞ্জ করতে হয়, অনেক সময় অ্যাক্টর চেঞ্জ হয়ে যায়। তো সমস্ত কিছু করে তোমার মানে অন পেপার আস্তে আস্তে থিওরিটিক্যালি আস্তে আস্তে 1.5-2 বছর সময় লেগে যাওয়া উচিত। দেন তো শুটিং হবে, এক্সিকিউট হবে, সেটা পোস্ট প্রোডাকশন হবে, সমস্ত কিছু মিলে অ্যাটলিস্ট 3 ইয়ার্স আমার তো মিনিমাম এই টাইম লাইনটা মনে হয় যে হয়তো 2026 না 27-এ গিয়ে হয়তো আমরা KHADAAN 2 দেখতে পারবো। 2024-এর এন্ডে এসে KHADAAN, 25 সাল চলছে, 26-এ চলবে, 26-এর এন্ডও হতে পারে বা 27-এর শুরুর দিকে হয়তো KHADAAN 2 আসবে। এবং এই টাইমটা দেওয়া উচিত অ্যাটলিস্ট এই টাইপের হাইপ যে ধরনের সিনেমা তুলে ফেলেছে, যার ফার্স্ট পার্টটা অডিয়েন্স এত ভালোবাসা দিয়েছে, এত সাপোর্ট দিয়েছে, তার পার্ট 2 নিয়ে আশা করি কেউই ছেলে খেলা করতে চাইবে না। এবং 20 ক্রোর্স নাম্বারটা যখন বহুরূপী এসেছিলো, আমি বলছি, সাব্বাস, আবার সেই পুরোনো দিন ফিরে এসছে। কিন্তু এরা জাস্ট ওয়ান ফিল্ম ওয়ান্ডার হয়ে রয়ে যাবে না তো, বাকি সিনেমাগুলো এর কাছাকাছি আসতে পারবে তো। KHADAAN আমার মনে আছে, আমি বলেছিলাম যদি 10 কোটিও বিজনেস করে, যেহেতু এক্সপেরিমেন্টাল সিনেমা, তো এটা বিশাল বড় ব্যাপার হবে। সেখানে 10 কোটির ডাবল 20 ক্রোর্স করে ফেলেছে। এবং দেশের মাটিতে শুধু না, বিদেশের মাটিতে KHADAAN গেছে।
দুবাইতে হয়ে গেছে, অস্ট্রেলিয়াতে গেছে, প্যান ইন্ডিয়া তো আগেই হয়েছিল। তো সমস্ত জায়গার অডিয়েন্সরা যে KHADAAN দেখছে, যে বাংলা থেকে এরকম একটা সিনেমা এসছে, এই স্কেলে এই লেভেলে বানানো হয়েছে, awesome awesome awesome. So director, producer, actor, গোটা টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তার পাশাপাশি KHADAAN 2-কে মানে আরও বেটার বানাতে হবে। এবং KHADAAN 1-এর কিছু কিছু জায়গায় কিন্তু আমার মনে হয়েছিল যে আরও বেটার করা যেতে পারতো, স্পেশালি শ্যাম মাহাতো এবং মানে মধু আর তার বাবার ক্যারেক্টারটা, তার যে ওয়ার্ল্ড বিল্ডিংটা আমার কোথাও গিয়ে মনে হয়েছিল অনেক শর্টে দেখানো হয়েছে। তো সেটা যদি একটু ডিটেলসে দেখানো হতো আরও বেটার হতো বলে আমার কোথাও গিয়ে ফিল হচ্ছিলো। No doubt it's an excellent movie, তাই তো অডিয়েন্স এত ভালোবাসা পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে এবং 20 ক্রোর্সের মার্ক ক্রস করে গেছে KHADAAN। KHADAAN 2 এর ডাবল ইনকাম করুক, ডাবল বক্স অফিস কালেকশন করুক, এটাই চাই। তো এটাই তোমার সাথে শেয়ার করেছিল। তোমাদের আর কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে ক্লিক করানোর পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.